মন খারাপের কোনো গল্প আমি শোনাতে আসিনি। মন খুব কমই খারাপ হয়। এই যে এটা রোজ সকালে এটা আমাকে কাঁদায়, রোজ না, রোজ না, কোনো কোনো সময় ছাড়া। যখন আমি পেঁয়াজটা কাটি না তখন তো কাঁদাতে পারে না, যখনই আমি কাটি ওকে টাচ করলেই ওর বাস আমার হয়ে গেল। কাটবো কি, দেখুন খোসাটা শুধু ছাড়িয়েছি, হয়ে গেল। না, সব কাজেরই ভালো একটা দিক আছে, একদিকেও ভালোই করছে আমার, আমার চোখটা পরিষ্কার করছে, ভালো। অপেক্ষা, আজ আবার অপেক্ষা। আজ চায়ের জন্য নয়, আজ রান্না শেষ হওয়ার অপেক্ষা। দুপুর কটা বাজে, আজ আমার রান্নাই শেষ হচ্ছে না, আজ আমার কাজও শেষ হচ্ছে না। হতচ্ছাড়া পেঁয়াজ কাঁদালো, এখন রান্নায় রান্না নিয়ে বসেছি, কিন্তু শেষ আর হচ্ছে না। এটার পেছনে একটা গল্প আছে, কেন শেষ হচ্ছে না আর সকাল থেকে কেন এত সময় পার হয়ে গেল, কাজও শেষ করতে পারছি না, তার পেছনে একটা গল্প আছে। সত্যিটা বলবো? বলছি, শুনুন তাহলে। সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম ছাদে। ছেলেকে যদিও টিচারের বাড়িতে দিয়ে এসেছি, এসে এরপর সোজা উঠে গেলাম ছাদে। ছাদে গিয়ে কতক্ষণ নিজের মতো করে সময় কাটানো, গাছের পাতা ছেঁড়া, গন্ধ শুকা, এই মানে কাজ না থাকলে যা হয় আর কি। এরপর সেই আমি তো একটু প্রাণী পশু পাখি ভালোবাসি, ওদেরকে দুজনকে দেখলাম সকালবেলা, ওরাও একসঙ্গে সময় কাটাচ্ছে, তার জন্য ওদেরকেও ওদেরও একটা ছবি নিলাম।
এরপর তো আছেই আমার সেই কাঠবেড়ালি। ওকে আমি কিভাবে মিস করি বলুন? ওকে তো আমি রোজ দেখি। আমার আগের ভিডিও যারা দেখেছেন ওনাকে আপনারা ভালোভাবেই চেনেন। উনিকে উনি রোজই আসেন। এখন তো আর কলা পাচ্ছেন না, কলা শেষ। এখন থোর বা যাই বলেন, যারা বলেন মোচা, যাই বলেন, এখন সেই থোর বা মোচা নিয়ে পড়েছেন। উনি ওনার কাজ চালিয়ে যাচ্ছেন। এটারও কিছু ফটোশ্যুট করলাম। তারপর উনি, এরপর তো উনি। বুঝতে পারলেন দেরিটা আমার কোথায় হয়েছে, কেন আমি আমার এত লেট হয়েছে সব কিছু। এই হলো পর্দে কা পিছে কা কাহানি। যাই বাবা, আপনাদেরকে ফ্ল্যাশব্যাকে পাঠিয়ে আমি আমার রান্না কমপ্লিট করে নিয়েছি। এখন তো উদরে কিছু প্রবেশ করাতে হবে, খিদে জোর পেয়েছে। আজকে এখানেই থামছি, টাটা।